দেখো তোমাদের ইংলিশ চলছে ভাই, হ্যাঁ 45টা টার্গেট, টোটাল হবে 45টা ইংলিশ সেট। হ্যাঁ তোমাদের আমি 45টা সেট একসঙ্গে যখন কমপ্লিট হয়ে যাবে, চলো 30টা যখনই হবে তখনই 1 থেকে 30টা তোমাদের পিডিএফ দিয়ে দেবো, ঠিক আছে? তোমাদের কাছে তো 15টা বুঝি বলে বলি আসে পিডিএফ, তোমরা খুঁজেই পাবা না। হ্যাঁ তোমাদের আমি 14টা দিয়েছিলাম ভোকাবুলারি, তোমরা বলছো 13টা দিয়েছিলে, তো আমি 14টা দিয়েছিলাম, সেটার পিডিএফ আমি তোমাদের দিয়ে দেবো, কোনো চাপ নেই। আমার খাতায় তো লেখা আছে ওটা। ভোকাবুলারি 20টা দেবো বলেছিলাম, তো এই প্র্যাকটিস চলছে, এর মধ্যে মধ্যে দেবো, দিয়ে ক্লিয়ার করে দেবো। পরীক্ষার ডেটটা ঘোষণা হয়ে গেলে সব কিছু ক্লিয়ার করে দিতাম, বুঝলে? পরীক্ষার ডেটটা ঘোষণা
দাদা, আমি সেই জিকের পিডিএফটার কথা বলেছিলাম দাদা।
এখন বলছো, বলেছিলাম তোমাকে আলাদাভাবে জানাতে হবে। ওটা কোনটা গো? তুমি মামনিকে একটা মেসেজ করে দেবো, ঠিক আছে? পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবে, মামনির উপর দায়িত্ব দিলাম। মামনি আছো তো?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দাদা, আছে।
ঠিক আছে চলো। দেখো যারা ক্লাস করছো না তাদের জন্য বলছি, খুব ভুল করো তোমরা, জানো তো। তুমি যদি কোনো জায়গায় কাজেও গেছো বা কোথাও গেছো, আমি বলবো ভাই 5টা মিনিট বা 10টা মিনিটের জন্য ক্লাসটা একটু অ্যাটেন্ড করো, বিশেষ করে ইংলিশগুলো বা তোমরা যদি খুব অসুবিধা হয় রেকর্ডটা দেখো, এটা তোমাদের জন্য বলছি, it's not my request, এটা তোমাদের রেসপন্সিবিলিটি ভাই। বুঝতে পারছো না বলে ফেলি বুঝবি দিন গেলি, গরিবের কথা বাসি হলে কাজে লাগবে, এটুকু মাথায় রেখো। দেখো I made him to write a letter, তাহলে এখানে ভুল কোথায় আছে, মানে কি টু রাইটকে সেন্টেন্স ইমপ্রুভমেন্ট করতে হয় বলছে। যদি ইমপ্রুভমেন্ট থাকে তাহলে ইমপ্রুভমেন্ট করতে হবে, যদি নো ইমপ্রুভমেন্ট থাকে তাহলে নো ইমপ্রুভমেন্ট হবে। তো এখানে অ্যান্সার কি হয়ে যাবে, দেখো তোমাদের কিছু কিছু ভার্ব থাকে যাদের পরে দেখো, যেমন মেড ভার্ব, মেড ভার্ব বা মেক, এর অ্যাকচুয়ালি কি মেক, এই মেক ভার্বের পরে বা মেক ভার্বের পরে টু দিয়ে কখনো হয় না, টু দিয়ে কখনো হবে না। অ্যান্সার কী হবে? I made him write a letter, just কী হয়ে যাবে, ভি ওয়ানটা চলে আসবে। I made him write a letter, আমি তাই কী করেছিলাম, চিঠিটা লিখতে বলেছিলাম। I made him, আমি তাকে মেড হিম করেছিলাম, আমি তাকে মানিয়েছিলাম। টু রাইট করার দরকার নেই, রাইট আ লেটার। এটা কিন্তু মাথায় রাখবে, এই মেড ভার্ব বা মেক, মেক যাকে বলে, মেক মেড হয় জানো, মেক বা মেড যদি থাকে, এই যেটা নিয়ম জানতে হবে, মেক বা মেড, আরও অনেক কিছু ভার্ব থাকে, কিছু কিছু থাকে। তো এটাও একটা আসলো, তোমাদের আগের দিনও একটা বললাম সাজেস্ট দিয়ে, মনে আছে? সাজেস্ট দিয়ে বলেছিলাম, মনে আছে?
টু।
সেখানেও কিন্তু টু প্লাস ভি ওয়ান হয় না, ঠিক আছে? এইগুলো তো মাথায় রাখতে হবে। তো এখানেও টুটা হবে না, কিছু কিছু ভার্বের পরে হয় না, এই ব্যতিক্রমগুলোই কিন্তু পরীক্ষায় আসে, আর এটা ম্যাক্সিমামই আসে। নেক্সট, এ দেখ দুই দাগ কী বলছে দেখো, bring a book, voice change করতে হবে তোমাকে এখানে। তো ব্রিং আ বুক দেখো, এটা আমরা দেখো গঠনটা দেখো একটু ফলো করবে, গঠনটা কি রয়েছে, ভার্ব প্লাস অবজেক্ট রয়েছে, আ বুক।
Let হবে। লেট কি হবে? Let the book.
আচ্ছা যদিও বা এখানে দা বুক দিয়েছে, এগুলো প্রত্যেকটা এ বুক হবে, ঠিক আছে? এগুলো কিন্তু এ বুক।
যাই হোক, এবার দেখো ভার্ব প্লাস অবজেক্ট রয়েছে। তো আমরা ভার্ব প্লাস অবজেক্ট যখন ভার্ব দিয়ে সেন্টেন্স শুরু হয় সেটা কোন সেন্টেন্স হয়ে যায়? ইম্পারেটিভ সেন্টেন্স, মানে আদেশ, অনুরোধ, এই ধরনের উপদেশ অর্থে আমরা সেটাকে বলি কি ইম্পারেটিভ সেন্টেন্স, যেটা ভার্ব দিয়ে শুরু হয়। তো ইম্পারেটিভ সেন্টেন্সে কি বলছে, যখনই ভার্ব দিয়ে শুরু হয় তখন কি আসবে? লেট আসবে। Very good. আর লেটের পরে কখনো সাবজেক্টিভ কেস আসে না, অবজেক্টিভ কেস আসে। যদি হি হি থাকে হি হবে না, হিম হবে। এগুলো কিন্তু, এটাও কিন্তু একটা নিয়ম, লেটের পরে অবজেক্টিভ কেস আসবে। তো এ বুকের অবজেক্ট তো এ বুকই হবে, তাহলে লেট আ বুক, আচ্ছা এ দুটো কিন্তু এ আছে, আগেই বলেছি। লেট আ বুক, তাহলে লেটের পরে অবজেক্ট, তারপরে কি আনতে হয়? Be, let a book be, তারপরে ভার্বের থার্ড ফর্ম।
B আসবে।
তো ব্রিংয়ের থার্ড ফর্মকে brought, brought brought, bring brought brought, ঘুলিয়ে ফেলবে না। বাই, বাই মানে কেনা, যেটা বাই, বাই ব্রট ব্রট না, ওটা বট বট, ওখানে জাস্ট আটটা হয় না, দেখেছো? Buy bought bought, similarly bring brought brought. তাহলে let a book be brought, কোনটায় আছে অ্যান্সার? অপশান ডিতে আছে। সিম্পল, একদম সিম্পল, কিছু নেই। নেক্সট, আচ্ছা মাইক্রোফোন কার অন আছে? অফ করতে হবে ভাই। শুনতে পাচ্ছ সবাই আমার কথা? তোমরা ইংলিশের সময় সব চুপ হয়ে যাও, বলার চেষ্টা করো না, অঙ্কের সময় চেষ্টা করে এরা।
হ্যাঁ, পাচ্ছি।
যারা পুরোতন আছে তাদের বলছি, তোমরা অঙ্কের সময় ফটফট করো, ইংলিশে কেন না? দেখো, the soldiers offered resistance, মানে কি সোলজাররা কি করেছিল? প্রতিরোধ করেছিল। ড্যাশ the enemy attack, মানে এনিমি অ্যাটাক কে এনিমি মানে কি শত্রুদের অ্যাটাক কি করেছিল? প্রতিহত করেছিল। তো রেজিস্ট্যান্সের পরে কোনটা হবে? ফর জন্য, অ্যাগেনস্ট বিরুদ্ধে, টুয়ার্ডস অভিমুখে, টু। তো মাথায় রাখবে এটা ফিক্স প্রিপোজিশন। দেখো একটা জিনিস দেখো, অ্যাগেনস্ট মানে কি কারো বিরোধিতা করা, তাই তো? তো রেজিস্ট্যান্স মানেই হচ্ছে বিরোধিতা করা, তার মানে সেখানে কিন্তু অ্যাগেনস্ট তো দেওয়াই যেন সুপারফ্লুয়াস কাজ করে যাবে। তাহলে এখানে অ্যান্সার মাথায় রাখবে রেজিস্ট্যান্সের পরে ফিক্স প্রিপোজিশন টু বসে, তাহলে রেজিস্ট্যান্ট টু বসবে। তাহলে answer will be the soldier offered resistance to the enemy attack. তাহলে এনিমি অ্যাটাক থেকে প্রতিরোধ করেছিল বা প্রতিহত করেছিল। যেমন কিছুদিন আগে পাক ইন্ডিয়া যে যুদ্ধ হলো সেখানে কিন্তু ইন্ডিয়ান আর্মিরা প্রতিহত করলো। নেক্সট দুই এক, রিপ্লেস this old chair, মানে এই যে ওল্ড চেয়ারটা আছে এটাকে নিউ চেয়ারের সহিত চেঞ্জ করো। তার মানে কী হবে এখানে? আমি মানেটা বললাম যখন বুঝে গেছো, তাহলে এটা ফ্রম হবে না, ইন হবে না, ফর হবে না, অপশান এ হবে with. Replace this old chair, এই পুরোনো চেয়ারটাকে নতুনটা দিয়ে চেঞ্জ করা, বলি না পুরোনোটা বাদ দিয়ে নতুনটা দিয়ে চেঞ্জ করো, তো দিয়ে বা সাথে এই অর্থে আমরা উইথ ইউজ করব। নেক্সট আরটা আছে কি, দেখো এখানে পাঁচটা কি বলছে, আরটা কনভার্ট করার ক্ষেত্রে, কোনো কিছু কনভার্ট বা একেবারে তার হাল পরিবর্তন করার ক্ষেত্রে আমরা ইনটু ইউজ করি, এটা মাথায় রেখো। পাঁচ দাগ বলছে ডিউরিং the recent flood, যে কিছুদিন আগে হয়ে যাওয়া ফ্লাডের কারণে, মানে চলছিল যখন, ডিউরিং মানে চলছিল, চলাকালীন, ডিউরিং the recent flood, খুব দ্রুত মানে কিছুদিন আগে যে চলছিল যখন বন্যা, 2/3 of our country. এইবার এইখানে একটা কোশ্চেন আছে, অনেকে জানে না যে 1/3-এর ওপরে 2/3, 5/8, এই সমস্ত যখন থাকে 1/3, 2/3, 5/3 এইসব বা হাফ মানে 1/4, এইসবগুলো যখন থাকবে তখন সাবজেক্টটা বা ওই ভার্বটা কী হিসাবে ইউজ করব? তো মাথায় রাখবে এই 2/3 বা 1/3 থাকলে তারপরে যে সাবজেক্ট থাকবে সেই অনুযায়ী ভার্ব বসবে, এটা কিন্তু মাথায় রাখবে। ক্লিয়ার করতে পারলাম তো বাপু? ক্লিয়ার করতে পারলাম? তাহলে এখানে আওয়ার সিটি, তাহলে আওয়ার সিটি মানে আমাদের নগর, এটা প্লুরাল না সিঙ্গুলার? এটা প্লুরাল না সিঙ্গুলার?
সিঙ্গুলার।
ব্যাস, ক্লিয়ার আছে তো আওয়াজ? চলো, তো যেটা বলছিলাম, তাহলে এখানে যেটা বলছিলাম যে আওয়ার সিটি, আওয়ার সিটি, এই যে আওয়ার মানে কিন্তু আমাদের, এই আমাদের দেখে যেন আবার ভেবো না যে এখানে এটা প্লুরাল, এখানে বলছে আওয়ার সিটি, শুধু আওয়ারের কথা বলছে না, আওয়ার সিটি মানে আমাদের শহর, তাহলে বনগাঁ আমাদের শহর, তাহলে বনগাঁ কটা শহর, একটা শহর, একটা সিটির কথা বলছে আওয়ার সিটি, তো আমাদের নগর, তারপরে কি হবে তাহলে প্লুরাল আসবে। এবার দেখো, during the recent flood 2/3 of our city dash in ruins, মানে ধ্বংস হয়ে গিয়েছিল। তাহলে এই যে বিধ্বস্ত হয়েছিল জলের দ্বারা, তাহলে এই যে এখানে, তাহলে এটা কি একটা রিপোর্ট টাইপের, মানে যে ঘটনাটা ঘটে গেছে, তাহলে কোন টেন্স ইউজ করবো? Past tense. তাহলে আর আর ইজ তো হবে না, তাহলে অ্যান্সার হয় ওয়ার নাই ওয়াজ, কিন্তু এখানে সিঙ্গুলার আছে, তাহলে সিঙ্গুলার ওয়াজ হবে, অপশন ডি। Very good. 6 কি বলছে? A particular method of working, একটা নির্দিষ্ট পদ্ধতিতে যে কাজটা করা হয়, এটা কিছু নাই করানো আছে তোমাদের, পরীক্ষায় দিয়েছিলাম মনে হয়, কি বলে এটাকে? কিছু নাই করানো, বেশি দিন না, মোডাস অপারেন্ডি বলে, কি বলে? মোডাস অপারেন্ডি, ফার্সি টাইপের শব্দ এটা, মোডাস অপারেন্ডি, ঠিক আছে? এটা কিছুদিন আগে করানো আছে তোমাদের, মুখস্থ রাখবে কিন্তু, এটা অনার্স সাবস্টিটিউশন টাইপের। 7 দাগ বলছি, he is in the habit of picking holes in everything. এই তো বোঝা যাচ্ছে, দেখো সেন্টেন্সটা পড়লে বোঝা যাচ্ছে, he is in the habit, তার মধ্যে একটা অভ্যাস আছে, অফ পিকিং হোলস, মানে একটা পিকিং হোলস করতে, ইন এভরিথিং, প্রত্যেকটা বিষয়। তাহলে মানে কি? মানে কিছু কিছু বাক্য থাকে না যে ফল্ট খোঁজে সব, যে এখানে ভুল খোঁজে যে ব্যক্তি, তাকে বলে পিকিং হোলস। তাহলে পিকিং হোলস মানে কি? গর্ত খুঁজছে, মানে কথার মধ্যে কোনো একটা কথার মধ্যে গর্ত খুঁজছে, তার মানে কি? ভুল খুঁজছে। তাহলে ফাইন্ডিং ফল্ট, এটা কিন্তু ইডিওমেটিক এক্সপ্রেশন ছিল। আর দেখ কি বলছে, choose the correctly spelled word, এর ভিতরে কোন বানানটা সঠিক আছে বলেছে কিন্তু, ঠিক আছে? এখানে সঠিক কোনটা?
দেখো অসপিসিয়াস বানান কি হয়? এই এসটা হবে না, অসপিসিয়াসে এস হয় না, AUSPICIOS, তাহলে এটা হবে না, এটা ইনকারেক্ট আছে। তবে হিলারিয়াসে কি হবে? Hilarious, HILARIOUS, OU দেখো RIOUS হবে, এটা ভুল আছে। তারপরে কনগ্রুয়াসে ভুল আছে, কি হয়? কনগ্রুয়াস হয়, একটা আর হয়, তাহলে এটাও ভুল আছে। অডেসিয়াসটা সঠিক আছে, অপশন বি হবে তোমার অ্যান্সার। তারপরে 9 দাগ বলছে ফরচুন ফেভার্স, তো এটাও তোমরা জানো একটা প্রভাব যে ফরচুন ফেভার কাকে করবে? যে ব্রেভ হবে, সাহসী যে তারই ফরচুন ফেভার করবে, কাপুরুষের আর ফরচুন ফেভার করে না। আমরা বলি না আমাদের ভাগ্য সত্য, তোমরা একটা জিনিস মাথায় রাখবে, আমাদের ভাগ্য দুই পরে বলে না আমার ভাগ্য ভালো ভাগ্য খারাপ, কিসের উপর ডিপেন্ড করছে? যখন আমার সঙ্গে কোনো ঘটনা ভালো হচ্ছে তখন আমরা কি ভাবি? That is আমার ভাগ্য ভালো। আর যখনই কখন খারাপ হচ্ছে আমার সঙ্গে, আমার ভাগ্য খারাপ, ভগবান আমার সাথে নেই, বলি না আমরা? এটাই হচ্ছে ফ্যাক্ট। আমাদের নজরিয়া ডিপেন্ড অন our নজরিয়া, আমরা কিভাবে দেখি। যাই হোক, তাহলে ফরচুন ফেভার্স the brave, তাহলে কি হবে? ফরচুন বা ভাগ্য ব্রেভদের, এটা কিন্তু প্রভাব। দয় দেখ বই দেখো, the practice of marrying more than one husband at a time, মানে একটা মহিলা যখন একটা সময় অনেকগুলো হাজব্যান্ড রাখে, অনেকগুলো হাজব্যান্ড রাখে, তখন সেটাকে কি বলে? ভুলভাল বললে হবে না, না না ভুলভাল বলছি। বাইগ্যামি মানে দুজন রাখবে, বাই মানে দুই, এতবার বলেছি, দুটো যার স্বামী থাকবে হাজব্যান্ড, তাকে বলে বাইগ্যামি। আর সেলিবেসি মানে কুমার, যে বিবাহিত নয়, কুমার কুমারী ছেলে বলে না কুমার, সেই কুমার, ঠিক আছে, আই বুড়ো যার বলে। পলিঅ্যান্ড্রি হবে অ্যান্সার। আর পলিগামি কি? বহু বিবাহ, ছেলেরা যখন বিয়ে করবে, এটা বহু বিবাহ মানে ছেলেরা যখন অনেক বিবাহ করে সেটা হচ্ছে বহু বিবাহ, এটা ছেলেদের ক্ষেত্রে পলিগ্যামি বহু বিবাহ। আর পলিঅ্যান্ড্রি অ্যান্সার হবে অপশন বি, মেয়েদের ক্ষেত্রে পলিঅ্যান্ড্রি অপশন বি, এটা অ্যান্সার অপশন বি করেছিলাম তো নাকি? অ্যান্সার কিন্তু তো বি ছিল। হ্যাঁ অপশন বি তো অ্যান্সার, আমি তো করেছিলাম অ্যান্সার। অ্যান্সার কিন্তু বুঝে নেবে যে পলিগ্যামি বহু বিবাহ প্রথা কাদের ছিল, বহু বিবাহ প্রথা কাদের ছিল, যেটা এ করেছিল, রদ করা হয়েছিল না বহু বিবাহ চালু করেছিল? তো এই যে বহু বিবাহ বিষয়টা ছেলেদের জন্য, আর পলিএন্ড্রি হচ্ছে মেয়েদের জন্য, মেয়েরা যখন অনেক বিয়ে করবে একই সময়ে অনেকগুলো যখন সে স্বামী রাখবে। 11 দাগ বলছে চুজ the correct prefix. তো ওরিয়েন্টেড আমরা জানি সঙ্গত, তাহলে অসঙ্গত ইংরেজি কি হবে? ডিসওরিয়েন্টেড। মিস আন ডি হয় না, এটা ডিসওরিয়েন্টেড হয়।
তা বলছি meaning of the phrase last but not least. তো এখানে যে ফ্রেজ বা ইডিওমেটিক এক্সপ্রেশন দিয়েছে লাস্ট বাট not list, এটার মানে কি? এটার মানে হচ্ছে option D, last in order of mention. দেখো last in order of mention or occurrence, বা লাস্টের যে কি তাকে অকার করতে মেনশন করা হয়েছে, but not last in importance, কিন্তু হয়তো এটা লাস্টের দিকে মেনশন করা হয়েছে বা লাস্টে এটাকে ঘটনাটা ঘটেছে, কিন্তু এর ইম্পর্টান্টটা কিন্তু লাস্ট নয়, মানে এর ইম্পর্টান্টটা কিন্তু লিস্ট বা কম নয়, বুঝতে? হয়তো এটা লাস্টে আছে, আমরা বলি না হয়তো এটা শেষের দিকে, কিন্তু এর গুরুত্ব কিন্তু কম না, ঠিক আছে? তো অপশন ডি অ্যান্সার সেই হিসেবে। নেক্সট 13 দাগ বলছে the soup is too hot. তো এটা আমরা জানি অমিট টু, মাধ্যমিকে আমরা খুব করতাম, আমাদের যে ভোকাবুলারি পার্টটা আমরা যখন do as directed করতাম আমরা যখন, তো সেখান থেকে আমরা এখানে অ্যান্সারটা পেয়ে যাব। তো টু উঠে সো হবে এক নম্বর, তো এখানে ভেরি তো হবে না। তো আমরা জানি এই দুটো তা উঠে গেল, যদি আমরা জানি কি সো that উঠে গিয়ে কি হয়, সো that উঠে গিয়ে টু আর টু হয়, তাই তো? তাহলে এখানে দেখো সো তো হবে, the soup is so, তার সঙ্গে দ্যাট হবে। দেখো তাহলে কি the soup is so hot that it can not be tested, আর রয়েছে the soup is so hot that to taste. কোনটা হবে অ্যান্সার? দেখো দ্যাট যখন আছে এটা ক্লজ, that যখন আছে না, দ্যাট দিয়ে যখন দেখো তোমরা ভয়েস চেঞ্জ আউট করো, যখন দ্যাট দিয়ে যখন আমরা যুক্ত করি তাহলে তার আগেও একটা প্রপার ক্লজ হবে, পরেও একটা প্রপার সাবজেক্ট দিয়ে ক্লজ হবে, সাবজেক্ট দিয়ে কিন্তু প্রপার সাবজেক্ট দিয়ে একটা সেন্টেন্স হয়। সিমিলারলি তাহলে এটা তো ওখানে প্রপার সাবজেক্ট নেই, যাদের পরে আছে নেই, কিন্তু পরেরটা দেখো, সিটা একটা অ্যান্সারটা দেখো, the soup is so hot that it can not be tasted. দেখো ইট আছে এখানে, প্রত্যেকটা কিন্তু সুন্দরভাবে ক্লজ আছে, মানে প্রপার ক্লজ হবে যার বলে। নেক্সট তো দা কি বলছে, he is a clever boy, সে হচ্ছে একজন ক্লেভার বয়। কমপ্লেক্স সেন্টেন্স করতে হয় তোমাদের, দেখবা ওই যে ভোকাবুলারি পার্ট দেওয়া আছে ওখানে দেখবা নিয়মে লেখা আছে যে কোন কোনগুলো দিয়ে আমরা কমপ্লেক্স সেন্টেন্স করি। যাদের কাছে 13টা যে পিডিএফ, তোমরা 13টা বলছো কিন্তু আমি জানি 14টা দিয়েছি, তো যাদের কাছে এটা আছে বা নেই যাদের কাছে, তারা কিন্তু নিয়ে নেবে, কালেক্ট করে নেবে, হয়তো আমি দিয়ে দিয়েছি। তো এগুলো কিন্তু পড়তে হবে, অনেক সুন্দর করে দেওয়া আছে ওইগুলো, ওগুলো পড়লে প্রায় দেখবা তোমাদের 70% ক্লিয়ার হয়ে যাবে। তো ওখানে দেখো রয়েছে কি he is a clever boy, তাহলে এইখানে কমপ্লেক্স সেন্টেন্স করছি। দেখো এখানে কি বলছে he is a boy who is clever, he is a boy who clever. দেখো একটা মাথায় রাখবে, যেমন দ্যাট একটা ক্লজ করতে হলে কমপ্লেক্স সেন্টেন্স করি আমরা that use করি, সিমিলারলি হু যখন ইউজ করব তারপরেও কিন্তু ক্লজ তৈরি হতে হবে। তাহলে কি he is a বয়, যে একটি বালক, হু, তারপর দেখো হু কিন্তু সেই বালকটাকে বোঝাচ্ছে, who is clever, যে হয় ক্লেভার, তাহলে এটা সঠিক হবে, শুধু ক্লেভার হবে না, এটা অপশন। আর how much তো হবে না, how much মানে কত, কোনো কিছু জিনিসের দাম যখন জিজ্ঞেস করি তাহলে how much এখানে আসবে না। আর দ্যাট কার ক্ষেত্রে, দ্যাট তো তোমার সাবজেক্টিভ কেসে আমরা কি বা পার্সনের ক্ষেত্রে ইউজ করি না, হু ইউজ করে থাকি ব্যক্তিবাচকের ক্ষেত্রে, তো এটা দ্যাটও হবে না।
What is the adjective of sky? তো কিছুদিন আগে আমরা কিছু কিছু করছি এটা। মুনের কি হয়? মুনের কি হয়? লুনার করেছিলাম একদম। তো এখানে দেখো কি আসছে, what is the adjective of sky? আকাশ বা স্কাইয়ের অ্যাডজেক্টিভ ফর্মটা কি ইউজ করা হয়? সোলার কি হবে তোমরা জানো, সোলার কি? সানকে সোলার, একদম ভেরি গুড, সোলার রেডিয়েশন। তারপর দেখো অ্যাস্ট্রাল, অ্যাস্ট্রালটা কি? অ্যাস্ট্রোলজি পড়েছো তো? আচ্ছা অ্যাস্ট্রোলজি পড়েছো তো? অ্যাস্ট্রোলজি মানে কি? আর অ্যাস্ট্রোলজি বলছে তারা সম্পর্কে, জ্যোতির্বিদ্যা মানে কি? তারা বলে না, তারা সম্পর্কে। স্টার, অ্যাস্ট্রাল মানে কি? স্টার, স্টার, স্টারের অ্যাডজেক্টিভ অ্যাস্ট্রাল, আর সানের অ্যাডজেক্টিভ সোলার। আচ্ছা মুন্ডেন কি হয়? মুন্ডেন হচ্ছে ওয়ার্ল্ড, মুন্ডেন কি? ওয়ার্ল্ড, ওয়ার্ল্ডের অ্যাডজেক্টিভ হিসেবে ধরা হয়। তাহলে অ্যান্সার হবে কি? এথারিয়াল। কি? এথেরিয়াল। অ্যান্সার হবে এথেরিয়াল। স্কাইয়ের অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে এথেরিয়াল। নেক্সট 16 দাগ কি বলছে? The past participle form of swear, এগুলো কিন্তু WBCS এরকম টাইপে আসে। সোয়ারের পাস্ট টেন্স কি? তো সোয়ার বলে না, I swear, আমি সত্যি বলছি, I swear. তো এখানে দেখো সোয়ার, সোর আর সোর্ন হবে। তাহলে অ্যান্সার কি হবে? পাস্ট পার্টিসিপল কি আসলো? সোর্ন হবে। অ্যান্সার অপশন বি। এই ইটা কিন্তু হবে না। তাহলে এটা হচ্ছে পাস্ট ফর্ম মানে সেকেন্ড ফর্ম, তাই বললাম না, এটা ফার্স্ট ফর্ম, এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, এটা পাস্ট ফর্ম, এটা হচ্ছে থার্ড ফর্ম, কিন্তু ইটা কিন্তু যুক্ত হবে না। নেক্সট 17 দাগ, find the error, each child was given a red beautiful balloon. দেখো ইচ চাইল্ড মানে প্রত্যেকটা বালক, ইচ, এভরি, এইগুলো যদি থাকে সাবজেক্ট সিঙ্গুলার হবে। তো ব্যাস এখানে কোনো ভুল নেই। এবার এখানে একটু ভুল আছে, একটু ওলট পালট করে দিয়েছে। ইচ চাইল্ড ওয়াজ গিভেন হবে কি? বিউটিফুল রেড বেলুন হবে। এখানে কোন বেলুনের কথা বলা হচ্ছে? রেড। ভাই মাইক্রোফোনটা অফ করো। এই রেড কথাটা কার জন্য ইউজ করা হয়েছে? বেলুনের জন্য। তাহলে বেলুনের আগে হবে রেডটা। তাহলে বিউটিফুল রেড বেলুন, শুধু বেলুনের সম্পর্ক কিন্তু বেশ, এই বিউটিফুল কথাটা কার জন্য ইউজ হয়েছে? অ্যাডজেক্টিভ ফর্মের জন্য। ভেরি গুড। অ্যাডজেক্টিভ যদি হয় কার সম্পর্কে বলছে? এর সম্পর্কে বলছে, শুধু বেলুনের কথা বলছে না, লাল বেলুনের কথা বলা হচ্ছে, তাহলে রেড বেলুনটা একসঙ্গে হবে। তাহলে অ্যান্সার হবে each child was given a beautiful red balloon. তাহলে এখানে একটু গঠনের ভুল আছে, রেডটা বিউটিফুলের পরে হবে। নেক্সট 18 দাগ কি বলছে? Find the error, the scientist could not hardly. তো হার্ডলি কথাটা মানেই তো না এর বরাবর। তোমাদের আমি শিখিয়েছি কিন্তু, এটা আগেও করিয়েছি, এটা 50 রুলস যখন করিয়েছি সেখানে দেখবা আছে। হার্ডলি কথাটাই হচ্ছে নেগেটিভ ওয়ার্ড। হার্ডলি কথা মানে কদাচিৎ বা না এর বরাবর। তাহলে সেক্ষেত্রে আমরা not use করবো না, কারণ সুপারফ্লুয়াস কাজ হয়ে যাবে। তাহলে শুধু could use করে দেবো। The scientist could hardly complete all the experiments, all যে সমস্ত যে এক্সপেরিমেন্টস আছে, যে সব মানে নায়ের বরাবর প্রস্তুত করতে হবে, এরকম একটা বিষয় বলছে। নেক্সট 19 দাগ, the traveller told us. দেখো আগের দিন বলছি না টোল্ড এর পরে অবজেক্টিভ কি আছে, দেখো তাই আছে। তো the traveller told us an dash story, একটা অবিশ্বাস্য গল্প বলেছিল, আমরা বলি থাকে না অবিশ্বাস্য ব্যাপার, অবিশ্বাস্য ইনক্রেডিবল স্টোরি করবো, ঠিক আছে। ইনএফেবল আমরা বলবো না, গল্পাত্মক যারা অকল্পনীয়, অনঅডিবল বলবো না, ইমপ্র্যাকটিকেবল আমরা বলবো না, ঠিক আছে। তাহলে অ্যান্সার ইনক্রেডিবল, অবিশ্বাস্য গল্প, না ইনক্রেডিবল আমরা ইউজ করে থাকি এই ওয়ার্ডটা কিন্তু কিছু ভালো news. R the flight will land dash 6 this evening, এই ইভিনিং এর 6টার দিকে বা ফ্লাইটটা ল্যান্ড করবে। আচ্ছা একটা সিম্পল লজিক বোঝো, এখানে কি অ্যান্সার হবে? দেখো নির্দিষ্ট টাইম যখন বলবে 6, দেখো বলে দিয়েছি 6 this evening, তো এখানে নির্দিষ্ট পয়েন্ট অফ টাইম বলছে, যখন নির্দিষ্ট টাইম বলে দেবে তখন আমরা অ্যাট ইউজ করব, ঠিক আছে। টাইম অ্যাট ইউজ হবে, at 6 o'clock, at 6। চলো 21 কি বলছে, he says that he is very sorry. তাহলে এটা ডাইরেক্ট স্পিচ ছিল, ইনডাইরেক্ট করে দিয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানেও প্রেজেন্ট আছে, এখানেও প্রেজেন্ট, তার মানে নিশ্চয়ই যেটা ছিল প্রেজেন্ট টেন্স ছিল। তাহলে আমরা প্রথমেই করবো he says, তাহলে এখানে ভার্বের নো পরিবর্তন। হ্যাঁ হ্যাঁ, says that he is very sorry, সে বলেছিল যে কি সে খুব দুঃখিত, তার মানে কি এবার সে খুব দুঃখিত মানে কি আমি, সে তো সে নিজেই বলছে তাই না, he says that I am very sorry. এটা কেন হবে না, কারণ দেখো he is যখন সে বলেছে সে খুব দুঃখিত, তার মানে কি? এটা কিন্তু থার্ড পারসন বলছে। আমি শিখিয়েছিলাম না ভয়েস ন্যারেশন চেঞ্জে যে ইনডাইরেক্ট স্পিচ মানে কি, তোমরা রিপোর্ট করছো, মানে কোনো একটা ঘটনা আমি দেখলাম, এই ঘটনাটা আমি দেখলাম যে একজন বলছে কাউকে একটা সরি বলছে, সেই ঘটনাটা তুমি দেখলে, দেখে তুমি আরেকজনের সঙ্গে বলো, তখন কি বলবা যে রাম বলেছে তাকে সরি, তাই বলি তো। তারপরে রাম বলেছে সরি, তার মানে রাম যখন তাকে বলছিল তার মানে কি রাম বলছে যে I says I am sorry, আমি বলছি আমি দুঃখিত। তাহলে অপশন বি ইনডাইরেক্ট কিছু মানে রিপোর্ট করা মতো। নেক্সট বাইদা কি বলছে, where were they playing the cricket match. তো ভয়েস চেঞ্জ করবো ভাই, এখানে আমরা আগে প্রথম অবজেক্ট, তো এখানে রয়েছে অবজেক্ট, ডব্লিউএইচ ওয়ার্ড থাকলে ডব্লিউএইচ ওয়ার্ডটাকে আমরা আগে নেব, আর এখানে ওয়্যার আছে মানে কি আসবে, am is are was were থাকলে বিইং আসবে। প্রথম দেখে যে বিইং কোনটায় কোনটায় আছে এটাই নেই, এটা অ্যান্সার হবে না।
নেই, তাই নেই। কত ইজি। আমাদের প্রথম দিমাগ এটাই আসবে, যখন ওয়াজ ওয়ার আসে মানে কি আসবে? বিইং আসবে। অ্যাম is আর আসে মানে বিইং আসবে। Have has থাকলে বিন আসবে, হ্যাড থাকলে বিন আসবে। V2 থাকলে কি, দেখো যদি V2 থাকে তাহলে কি আসবে? ওয়াজ ওয়ার আসবে। এগুলো মাথায় রাখতে হবে। V1 থাকলে অ্যাম is আর আসবে, প্লাস ভার্বের থার্ড ফর্ম তো আছে। এইগুলো সঙ্গে সঙ্গে মাথায় রাখতে হবে। মডাল ভার্ব থাকলে বি আসবে। ব্যাস, এইগুলো মনে রাখলেই তো হয়ে যায়। টাফ কিছুই না, শুধু তোমাদের প্র্যাকটিসের অভাব। নেক্সট দেখো, পিগ। পিগ যেখানে থাকে কি বলে? স্টাই বলে। কি বলে? স্টাই। যেখানে থাকে স্টাই বলে। লুনেটিক মানে কি? লুনেটিক, লুনেটিক মানে হচ্ছে পাগল, ইনসেন, লুনেটিক, পাগলরা যেখানে থাকে একদম। তো এখানে দেখো কনভেন্ট, তোমাদের এটা হয়তো নোটে দেওয়া আছে, আমি দেখছিলাম আজকে তোমাদের নোটে দেওয়া আছে। নান্সরা যেখানে থাকে, নান্স মানে সন্ন্যাসীরা যেখানে থাকবে সেটাই কি বলে আমরা? কনভেন্ট বলে থাকি। প্যালেস মানে তো প্রাসাদ। রিফর্মেটরি মানে কি? সংশোধনাগার। রিফর্মেটরি মানে কি? সংশোধনাগার, ঠিক আছে। তো অ্যাজাইলাম অ্যান্সার হবে পাগলা গারদ। অ্যাজাইলাম মানে কি? পাগলা গারদ। লুনেটিক পাগলরা যেখানে থাকে সেখানে তো পাগলা গারদ বলি, অ্যাজাইলাম হবে। নেক্সট 24টা কি বলছে? Choose the correct proverb. তো প্রভার্ব সঠিক কোনটা হবে? Too much courtesy full of craft, full of courtesy. দেখো এখানে আমরা একটা শিখেছি যে too much courtesy, option A answer. Too much courtesy full of craft, তার মানে কি বলতো? অতিভক্তি চোরের লক্ষণ। সেটা অতিভক্তি চোরের লক্ষণ আমরা বলে থাকি না, সেই বাগধারাটা হচ্ছে ইংলিশে বলে কি? Too much courtesy full of craft. Next দেখো কোর্টেসিতে কোথাতে এসে না কোর্টিয়াস, কোর্টিয়াস মানে কি বলতো? নম্রতা, ভদ্রতা, এই সমস্ত, অনুগত। দেখো 25টা কি বলছে? She and either I have I, এটা বলছে PQRS করতে হবে। হ্যাঁ দেখো she and, এখান তো শির পরে অ্যান্ড আসবে না বোঝা যাচ্ছে। The assignment yet has not finish. দেখো শি কি সাবজেক্ট, তো সাবজেক্টের পরে কি আসবে? সাধারণত সাবজেক্টের পরে কি আসে আমরা জানি? ভার্ব আসবে। তাহলে সাবজেক্টের পরে কোথায় ভার্ব আসে? এই আছে হ্যাজ not finish, তো হয়ে গেল তো। তাহলে কি পি পরে এস আসছে। দেখি she has not finish, say finish করে, হ্যাঁ, এবং নাইদার have I, এবং আমিও করিনি কি the assignment yet, হয়ে গেল। তাহলে she has not finished and neither have I. তো এন্ড এর আগেও যা হয় পরেও তাই হয়। তো এখানে হ্যাজ আছে মানে হ্যাভ এর গল্প আছে, এখানেও হ্যাভ এর গল্প, simple. She has not finished, say finish করেনি, অ্যান্ড নাইদার have I, এবং আমিও করিনি, the assignment yet, এখনো পর্যন্ত। তাহলে অ্যান্সার PQRS আসছে না কি আসলো? তাহলে এখানে কিন্তু দেখো তোমরা ক্লিয়ার করতে পারে না, এইটা কিন্তু পরে হবে, এইটা কি হবে পরে। কেন পরে হবে দেখে নাও। তাহলে কি she has not, তারপরে কি আসবে অবজেক্ট, the assignment করো, ঠিক আছে। সেটা করলে মানে আরো বেটার হবে।
তাহলে কি হচ্ছে দেখো, তাহলে she has not finished, কি ফিনিশ করেনি? The assignment yet, এখনো অ্যাসাইনমেন্ট শেষ করেনি। অ্যান্ড নাইদার have I, এবং আমি করি। তাহলে PS করো, তারপরে RQ করো, অপশন ডি আসছে, PSRQ, ঠিক আছে? এই ছিল তোমাদের আজকের ইংলিশ, তো আর আগের দিনের ইংলিশটাও করাবো।